জনগণের গর্জনে, জনগণের গর্জন কি? জুনের 4 তারিখ ভারতবর্ষকে বাংলার মানুষ দেখিয়েছে। এই যে বিপুল জয়, এই জয়ের প্রধান কারিগর যদি কেউ হয় তাহলে আজকে রোদ ঝড় জল উপেক্ষা করে যারা 21শে জুলাইকে সফল সার্থক করতে বিপুল সংখ্যায় উপস্থিত হয়েছে, তৃণমূলের প্রত্যেকটা সৈনিকের জয়।
Abhishek Banerjee তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের দায়িত্ব নেওয়ার পর দলে নবীন প্রবীণদের মধ্যে তৈরি হয় ভেদরেখা। নবীন নেতাদের উপর আস্থা রাখতে চেয়েছিলেন তিনি। লোকসভা নির্বাচনেও প্রার্থী চয়নে নবীনদের ওপর ভরসা রাখতে চেয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রে খবর, শেষ মুহূর্তে হস্তক্ষেপ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিমোর ইচ্ছেতেই শেষ মুহূর্তে প্রার্থী হতে পেরেছিলেন প্রবীণ সৌগত রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং প্রসূন বন্দ্যোপাধ্যায়রা। লোকসভা ও বিধানসভা উপনির্বাচনে রাজ্যে তৃণমূলের ঝড়ের পর রবিবার ছিল প্রথম মেগা শো। আর এই মঞ্চ থেকে দ্বন্দ্ব নয়, দলের মধ্যে নবীন প্রবীণের মধ্যে সামঞ্জস্যের বার্তা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
শৃঙ্খলা পরায়ণ আমাদের হতে হবে। আমি মনে করি তৃণমূলের কর্মীরাই তৃণমূলের শক্তি। যারা নতুন তৃণমূলে এসছেন তাদেরকে তৃণমূলের সংগ্রাম, নেত্রীর লড়াই, 21শে জুলাইয়ের ইতিহাস সম্পর্কে জানতে হবে। আর পুরনোরা যারা আছেন তাদেরকেও নতুনকে সাথে নিয়ে আগামী দিন দলকে আরো শক্তিশালী করার জন্য মাঠে নেমে লড়াই করতে হবে, সামঞ্জস্য রেখে করতে হবে। পুরনোদের অভিজ্ঞতা আর নতুনদের উৎসাহ উদ্দীপনা দুটোই তৃণমূলের একই বৃন্তে দুটো কুসুম।
সম্প্রতি নিট প্রবেশিকা পরীক্ষায় বেনিয়মের অভিযোগে শোরগোল পড়ে যায় দেশে। কেন্দ্রের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করে সরব হয় বিরোধী শিবির। নিশানা করা হয় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে। 21 July মঞ্চ থেকে এ নিয়ে বিজেপিকে নিশানা করতে ছাড়লেন না অভিষেক। নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হলে ধর্মেন্দ্র নয় কেন, প্রশ্ন তুললেন।
যারা ধর্মের উস্কানি দিয়ে রাজনীতি করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাদের রক্তচক্ষুকে হাতিয়ার করে বাংলার মানুষকে শাস্তি দিতে চেয়েছেন, তৃণমূল কংগ্রেসকে দুর্বল করতে চেয়েছেন, পার্থ চ্যাটার্জির বাড়িতে ইডি রেড করে তাকে গ্রেপ্তার করে। যদি কেউ দোষ করে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক। আমরা কোনো দোষকে, কোনো অন্যায়কে প্রশ্রয় দিই না। কিন্তু এসএসসি কেলেঙ্কারি বা টেট, তথাকথিত এসএসসি বা টেট কেলেঙ্কারির নাম করে যদি পার্থ চ্যাটার্জির বাড়িতে রেড করে ইডি তাকে গ্রেপ্তার করে, তাহলে স্বাধীন ভারতবর্ষের সর্ববৃহৎ কেলেঙ্কারি নিট কেলেঙ্কারি, সেই নিট কেলেঙ্কারিতে প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে ইডি কেন ধর্মেন্দ্র প্রধানের বাড়িতে রেড করে তাকে অ্যারেস্ট করবে না?
26-এ রাজ্য বিধানসভা নির্বাচন, লোকসভার ফল বাড়তি ভিটামিন জুগিয়েছে রাজ্যের শাসক দলকে। বিধানসভা নির্বাচনে যাতে দলের মধ্যে ঐক্য বজায় থাকে সেদিকে লক্ষ্য রেখেই নবীন প্রবীণের মধ্যে সামঞ্জস্যের বার্তা অভিষেক দিলেন বলে মনে করছে ওয়াকিবহাল মহল। News time.